ডাকাতের ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশের জালে ধরা পড়ল দুই ডাকাত। ধৃতরা হল হান্নান উদ্দিন ও নাজিম উদ্দিন। পূর্ব তিলথই এলাকায় সংঘটিত ডাকাতির ঘটনার তদন্তে নেমে পানিসাগর থানার পুলিশ তাদের আটক করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয় বেশ কিছু পরিমাণ নগদ অর্থ সহ ডাকাতি হওয়া স্বর্ণ ও রূপার অলংকার।
পানিসাগর থানা পুলিশ এবং পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিকের তৎপরতায় আবারও ধরা পড়ল দুই ডাকাত। গত একুশ এপ্রিল পানিসাগর থানার অন্তর্গত পূর্ব তিলথই এলাকার বাসিন্দা প্রণব নাথের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা তদন্তে নেমে পুলিশ এই সাফল্য পেল। ধৃতরা হলেন হান্নাত উদ্দিন, বয়স আঠাশ বছর, বাড়ি ছয় নং ওয়ার্ডের তিলথইয়ের বেথাঙ্গি এলাকায়। অপরজনের নাম নাজিম উদ্দিন, বয়স কুড়ি বছর, বাড়ি নারায়ণপুর পাথারকান্দি, আসাম। তাদের কাছ থেকে ব্যবহৃত দাও, একজোড়া কানের দোল, রূপার একজোড়া ব্রেসলেট, বেশ কিছু অলংকার এবং নগদ পাঁচ হাজার দুশো টাকা উদ্ধার হয়। তাদেরকে পানিসাগরের পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা এবং ওসি দেবজিৎ চ্যাটার্জি তদন্ত করে দেখছে ডাকাতির কাজে আর কি কি দ্রব্যাদি তাদের কাছ থেকে পাওয়া যায়। পাশাপাশি পুলিশের রিমান্ড চেয়ে তাদেরকে মঙ্গলবার জেলা দায়রা আদালতে পেশ করে পানিসাগর থানা পুলিশ.
গত একুশে এপ্রিল পানিসাগর থানার অন্তর্গত তীর্থ এলাকায় একটা চুরির ঘটনা যেটা ঘটেছিল, বাড়ির ভিতরে রাত্রিবেলায় ঢুকে বাড়ির সদস্যকে আঘাত করে কিছু পয়সা এবং স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। ওই ইয়েতে পানিসাগর থানার অফিসার ইনচার্জ এবং অন্যান্য আইও, কেসের যে আইও আছে, ওরা নির্লস ওদের প্রচেষ্টায় ওরা সোর্স লাগিয়ে মানে এভিডেন্স সহ একজন ওই ওই এদিকে বেতাঙ্গির একজন বাসিন্দাকে গ্রেফতার করেছে এবং ওদের কাছ থেকে কিছু চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয় এবং ওর সাথে আরেকজন বহিরাগত একজন ছিল ওর বাড়িতেই, বহুদিন যাবত ওর সাথেই ইয়ে করছে। আর আমাদের আমরা এটা নিয়ে তদন্ত করছি, ওর বিভিন্ন অ্যাসোসিয়েট এটার সাথে থাকতে পারে, আমরা ওই ইয়েটাতে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। আমরা ওদেরকে অ্যারেস্ট করেছি এবং উইথ অল লিগ্যাল ফর্মালিটিস ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে আগামী দিন।
তো স্যার, আগামীকাল কোর্টে সুপোর্ট করবেন, তো তাদের কি কি রিমান্ডের কোনো আবেদন জানাবেন আপনারা?
আমরা ইন্টারোগেশন চলছে, ওই মোতাবেক যদি কিছু ইয়ে না হয় আমরা নিশ্চয়ই রিমান্ডের জন্য ইয়ে করবো আরও।
Bureau report, search India T N N.